বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো নতুন একটা ব্লগ করছি আজকে। আপাতত নটা বাজছে, মাঠে যাওয়ার জন্য বেরিয়েছি। কাল থেকে ধান রোয়া আর স্টার্ট হয়েছে, এখনও কুয়াশার পরিমাণ কমেনি। নটা বাজছে, মুড়ি টুড়ি খেয়েই বেরিয়েছি। ভাবছিলাম একটু রোদ বেরোবে, ঠান্ডা লাগছে, তারপরে যাবো, কিন্তু নটা বেজে গেছে, আর কত ওয়েট করবো বলো। আবহাওয়াটা দেখো চারিদিকে এখনও একই রকমভাবে কুয়াশা আর হাওয়া দিচ্ছে, ঠান্ডা তো লাগছেই, ওই জন্য কানে চাপা দিয়ে বেরিয়েছি। বাবা তলা জমিতে তোলা টানছে, আমি মই দিয়ে যাচ্ছি। ফার্স্টে মই দেবো, তারপরে একটা অন্য জমিতে রুয়া আরম্ভ করবো। ভাবা যায় এরকম ওয়েদার। বেশ দু তিন দিন ভালোই রোদ বেড়াচ্ছিল, কিন্তু আবার যে আজকে কি হলো কি জানি, আবার একদম চারিদিক কুয়াশায় ভর্তি হয়ে গেছে। তো চলো যা যাক, মইটাই হাতে আছে, ভিডিও বেশি করতে পারবো না, যে জমিকে আছে সেই জমিকে যাই দিয়ে তারপর তোমাদেরকে ভিডিও দেখাবো। তবু এবারে একটু আস্তে আস্তে করে ক্লিয়ার হচ্ছে। এর আধ ঘন্টা আগে যাচ্ছিল কিছু দেখাই যায় না, তো আমি ভয়েই বেড়াইনি। এই দেখো পাশে মানুষ যাচ্ছে, বুঝে যাচ্ছে, দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে, বোঝাই যায়নি, পুরা কুয়াশা, পুরো কুয়াশা। এ পাশে একটা জমি রুইছিলাম, সেই দূরের জমিটা মানে কিছুটা বাকি রয়ে গেছে, ওইটা ফার্স্টে রুইব। তো আজ আর একটা জমি রুইব, যেহেতু আর একটা জমি রুইব তো সেই জমিটা রেডি করতে হবে, ওই তোরে সেই জমিটাকে ফার্স্টে যাই মইটাই দিই। তো বন্ধুরা আপাতত চলে এসেছি জমিকে। এই যে জমিটা দেখতে পাচ্ছ এইদিকে মইটা যেদিকে আছে, এই জমিটায় ফার্স্টে মই দেবো, তারপরে এই জমিটায় রুয়া হবে, আর অন্য একটা জমিকে আসে গিয়ে ভিতা কাটবো পরে। এই জমিটা হালটাল হয়ে আছে, মইটা দিতে হবে, মইটা দিই। কুয়াশা এতই, সাড়ে নটার সময় সূর্য চাঁদের মতো লাগছে, ঠিক আছে, দেখো মনে হয় চাঁদ উঠেছে। বন্ধুরা এই জমিটা ফাইনালি মই দেওয়া হয়েছে, ওই আজির ওই দিকটা অর্থাৎ শেষের দিকটা মই দেওয়া হয়েছে, এখন এই পাশটা বাকি আছে। দেখো এই পাশটা উঁচু নিচু আছে, কিন্তু ও পাশের জিনিসটা দেখো সমান হয়ে গেছে, ও পাশটা মই দেওয়া হয়েছে। আমাকে আপাতত জল তেষ্টা পেয়েছে, জল খাবো, ওই জন্য মিনির কাছকে এসেছি। আর যাই হোক শীতকালে জলগুলো হেভি গরম থাকে। জল টল খেয়ে দিয়ে এই জমিটাকে চলে আসলাম। কালকে এই জমিটার মাঝখানটা কিছুটা রুইতে বাকি ছিল, সেটা এই রুইলাম। এরপর একবার বাড়ি যাব, বাড়ি গিয়ে সার ওজন করব, দিয়ে আবার সেই জমিটাকে যাব। জমিটা এবার আপাতত ধান রোয়া হয়েছে, আরম্ভ হয়েছে, পাশটা রোয়া হয়েছে, পাশটা বাকি আছে। সাড়ে বারোটা বাজছে, আর একটু রুইব, তারপর চলে যাব ভাত খেতে। ভাত খেয়ে এসে আবার রুইব। চলো বন্ধুরা, যে সারগুলো এনেছিলাম, এই যে দেখতে পাচ্ছ গামলা দিয়েছি, ওগুলো আপাতত এখানে ছড়ানো যাক। বন্ধুরা আসছিলাম সকালে, তারপরে দুপুরবেলা ভাত খেতে গেলাম, সেগুলো তোমাদেরকে দেখাইনি কাজের চাপের মাঝখানে। আপাতত সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে এসছে। জমির অর্ধেকটা রুয়া হয়েছে, মানে এ পাশটা, আর সে পাশটা বাকি আছে। তো কালকে রুয়া হবে আবার, টেনশনের কোনো কারণ নেই। তো এইটুকুনি আজকের ব্লগ, ভালো লাগলে like comment share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।